হয়ে গেছে, এই যে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি। আসসালামু আলাইকুম and good morning, good morning from Marine Drive.
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر، وظننت أنا أني
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভোর সোয়া চারটার দিকে এই ইনসিডেন্টের পর একসময় ভোরের আলো ফুটে আসে, আমরা নামাজ পড়ে নিই, তারপরে আমরা সাগর পাড়ে ঘুরতে যাই।
এই হচ্ছে ওয়েদার, একদম
তখন কিন্তু বৃষ্টি একটু কমে আসে।
সামনে সমুদ্র, উত্তাল প্লাস বাতাস প্লাস হ্যামক, মানে একদম ফাটাফাটি।
ভোরের মনোরম আলোয় বৃষ্টি স্নাত সাগর পাড়ে আমরা খুব উচ্ছ্বাস নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, অসম্ভব ভালো লাগা নিয়ে। একটা কথা আছে, সাগর এমন জায়গা যে সবসময় আমাদের ভালো লাগে।
এই মুহূর্তে আছি আমরা মেরিন ড্রাইভে, সাগরের পাড়ে। এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, সারা রাতই বৃষ্টি হয়েছে। আর আমরা একটা শেল্টারের নিচে আসা থাকাতে মোটামুটি সেভ হয়েছে আর কি। একটা তাঁবুতে কিন্তু আবার পানি ঢুকে গেছে ওটাতে। ওটার কারণ হচ্ছে ওই যে রাতে এত বৃষ্টি হবে ওটা চিন্তা করে নাই আর কি। তো রেন ফ্লায়ারটা একটু খুলে রাখছিল, ভোরের দিকে উঠে দেখে যে পানি ঢুকে যাচ্ছে। এত বেশি ঝড় হয়েছে, এই যে পুরো তাঁবু ভিজে গেছে। আমরা ওয়েট করতেছি নাস্তার জন্য, খিচুড়ি। রাতে খুবই দারুণ একটা খাবার খাইছি আমরা, পোয়া মাছ, আলু ভর্তা, ডাল দিয়ে। আর এইরকম ওয়েদারে খাওয়ার আর যেই রকম আমরা ফিল নিচ্ছি, এটা হলে বলে বোঝানো সম্ভব না।
টাইম হচ্ছে এটা বাজে। এখানে এরা ক্যা হালচাল হ্যাঁ উনি।
ভাগ্য ভালো রাতে আমরা কোনো হোটেলে উঠি নাই। এই যে এখান থেকে হ্যামকে যে ভিউটা পাচ্ছি ঝাউ গাছের নিচে, আর সাগরের গর্জন, সাগর বাতাস, মিলিয়ন ডলারের হোটেলেও এই ইয়েটা পাওয়া যাবে না আসলে। শেষে আল্লাহ তাআলার প্রশংসা।
সময় কিন্তু আবার বৃষ্টি নামা শুরু করে, তো আমরা দ্রুত হ্যামক গুটিয়ে নিয়ে আমরা আমাদের শেল্টারে চলে আসি।
আর সম্ভব না, প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি নামছে। এই যে বাইরে বাইরে আর থাকার উপায় নেই। ওই দুই পাগলে ওখানে সাগরে পাড়ি গেছে রেইনকোট পরে। আল্লাহ, আমি তাড়াতাড়ি তাঁবুর ভিতর ঢুকে গেছি। বাপরে বাপ, কি প্রচন্ড বৃষ্টি।
উফ,
খিচুড়ির কালারটা দেখো, কালার কালার Colour colour.
সাতটা পঁয়ত্রিশ। ওরে সুবহানাল্লাহ, ওরে সুবহানাল্লাহ, খিচুড়ি চলে আসছে। এত আনন্দের খবর। ওই যে অঙ্কন রেইনকোট পরা সে বৃষ্টির ভিতরে ছবি তুলতেছে, ফটো সেশন করতেছে। বিসমিল্লাহ। ওফ, কি যে এখন মাইকটা হবে না, আমি আনন্দের চোটে আমি তাল সামলাইতে পারতেছি না। ওরে আল্লাহ, এই হচ্ছে আমাদের খিচুড়ি।
এতটাই অতুলনীয়, আমার মনে হয় যে এই খিচুড়ি খাওয়ার জন্য আমি রাতে আবার এখানে থাকতে রাজি, ক্যাম্পিং করতে রাজি, এবং হয়তো শীঘ্রই আবার আমি যাবো আর কি।
ও আলহামদুলিল্লাহ।
তো কেউ যদি ইন্টারেস্টেড থাকেন কমেন্টে জানাবেন ক্যাম্পিং করার জন্য আমার সাথে।
ওরা রেইনকোট পরে বাইরে খাচ্ছে। এখন বৃষ্টিটা একটু কমছে। সত্যি টেস্টটা অসাধারণ। যাই এদের সাথে জয়েন করি। শেষ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওরা ওই ওখানে হাত ধুইতে গেছে। এতটা ভালো হয়েছে এই গরম গরম খিচুড়ি, বলার মতো না। আলহামদুলিল্লাহ। এখন আসতেছে চা।
আসলে জায়গাটি সব মিলিয়ে আমাদের এতটাই ভালো লাগে, আমরা আসলে ভাবছিলাম যে আমরা কি আজকের দিনেও থাকবো কিনা, এবং সাগরের মাছের লোভও আছে, তো আমরা সব মিলে চিন্তা করছিলাম যে আজকেও থাকবো কিনা।
মিলিয়ন ডলারের হোটেল আমাদের। কি নাম তোমার? হ্যাঁ, সিয়াম। হ্যাঁ সিয়াম, তোমার নাম সিয়াম। কি স্কুলে পড়ো? ক্লাসে?
কিন্তু যেটার কারণে আমরা আসলে থাকার সিদ্ধান্তটা চেঞ্জ করতে হয় সেটা হচ্ছে সাগরের পানি দ্রুত বেড়ে যাচ্ছিল। তো একটা পর্যায়ে বৃষ্টি অনেক বেড়ে যায় এবং সাগরের পানি অনেক কাছে চলে আসে।
এই যে এখান পর্যন্ত চলে আসছে পানি। আমরা তো সকালে ওই হাঁটতে হাঁটতে ওখানে গেছিলাম, পানি এখানে চলে আসছে।
তারপরে একটা পর্যায়ে আমরা খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট করি। তারপরে গিয়ে আমরা খালার দোকানে যাই, ওখানে গাছের পাকা কলা, তারপরে পেঁপে, তারপরে চা ইত্যাদি খেতে খেতে গল্প করতে থাকি।
কি যে খেলা দেখাচ্ছে বৃষ্টি, বলার মতো না। বিসমিল্লাহ। কলাগুলোর কালার তো সেই ছিলাম, এটা গাছ পাকা কলা মানে।
এবং তখনও কিন্তু বৃষ্টি পড়ছিল। এটা মেরিন ড্রাইভের একদম রাস্তার সাথেই আর কি। বেশ ভালো লাগছিল আমাদের।
আমি একদম দশটা একান্ন বাজে। এখন আমরা যে রেডি হব, অবস্থাটা এতটা বৈরী হয়ে গেছে, এই যে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি, মানে এখন এই শেডের ভিতরে দাঁড়া দাঁড়ানো যাচ্ছে না, প্রচন্ড বৃষ্টি। কিভাবে আমরা প্যাকিং করবো একটা চিন্তার বিষয়, এখানে দাঁড়ানো যাচ্ছে না, পানিও চলে আসতেছে এখানে।
لا نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا، لا لا نرضي.
ঠিক বারোটা বাজে, বারোটা বাজে আমরা ফাইনালি সবকিছু গোছাইছি। এই যে ওরা রেকি করতেছে কিভাবে যাবে, কোন দিক দিয়ে যাবে, ঘাস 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 ঘাস, রাইট।
আমি ওখানে দাঁড়াও, আমি টান দিচ্ছি, একটু ধরো।
এই ঢালু দিয়ে আসলে ওঠাটা একটু চ্যালেঞ্জিং ছিল, কিন্তু ভাগ্যক্রমে একটা ছেলে আমাদেরকে বিকল্প একটা রাস্তা দেখায়।
ও তোমরা ওখানে দাঁড়াও, ওদিকে জায়গা আছে?
তো আমরা ওদিক দিয়ে আমরা উঠে পড়ি এবং মেরিন ড্রাইভে আমাদের নেক্সট যাত্রাটা শুরু করি।
ও ও ঠিক আছে চলো। মাগো, হ্যাঁ ঘুরতেছে দেখি।
অনেক করে ঘুরে ফেলো।
ভাই ও পারবে, ও পারবে। কিভাবে যাবে এদিক দিয়ে? আমরা চিন্তা করছিলাম যে আরো একবার আজকেও থাকবো, কিন্তু এই যে পানি, এই যে চলে আসছে, এই যে লোক, একটা ক্যানেল তৈরি হয়ে গেছে এদিক দিয়ে। মানে এখানে আমরা ভাবছি আধা ঘন্টার ভিতরে পানি এখানে ডুবে যাবে। ও ওয়াও, সুবহানাল্লাহ, এখানে তো রাস্তা আছে। যাক, চ্যালেঞ্জ নিতে হলো না। নেক্সট গন্তব্য কোথায়?
বের হয়ে আমরা মেরিন ড্রাইভের রাস্তায় উঠে তখন কিন্তু আমার খুব ভালো লাগছিল, আমাদের ভালো লাগছিল, কারণ পুরা প্রকৃতি খুব ভেজা অবস্থা ছিল, বৃষ্টি তখন নেই, আর ভেজা অবস্থাতে সাগরের পাশে মানে খুবই ভালো লাগছিল বলাই বাহুল্য।
কি সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে করতে পেরে। মানে প্রথমে তো ভাবছি যে আবার থাকতে যাবো, আজকে মানে এত ভালো লাগছে এখানে। হ্যাঁ, বৈরী ওয়েদার চ্যালেঞ্জ ছিল, ইয়া ছিল, সব কিছু
তো আমরা কক্সবাজারের দিকে যেতে থাকি, কিন্তু একটা পর্যায়ে চিন্তা করলাম যে যাহা বাহান্ন তাহা তিপ্পান্ন।
আশা করি দেখি
তো আমরা বাইক ঘুরিয়ে ইউটার্ন করে আমরা টেকনাফের দিকে মানে সাবরাংয়ের দিকে লাস্ট মাথার দিকে আমরা যেতে থাকি আর কি, এবং বলাই বাহুল্য অসম্ভব এনজয় করতে থাকি।
আর ওয়েদারের কথা বলি, এখন ফ্যান্টাস্টিক একটা এ ক্লাস মনটা জুড়ে যাচ্ছে বলার মতো না।
এবং রাস্তার দুপাশে নিচু ঢালু জায়গাগুলো কিন্তু প্রায় জায়গায় কিন্তু পানি উঠে গেছে।
এটা আসলে এখন একটু শান্তিতে ওয়েদার দেখতে দেখতে যাওয়া যাবে। মেরিন ড্রাইভ আমরা তো গতকাল রাত্রে দেখাইতে পারি নাই, সেই তো রাতের বেলা এখানে। আর কি ওয়েদার, বৈরী ওয়েদারে
لا نحتاج المال كي نزداد جمالا، جوهرنا.
মাঝে মাঝে আমরা সাগরের পাড়ে দাঁড়াচ্ছিলাম। এখানে এই যে আমার ছেলের পায়ে জোঁক লেগে গেছে, আমি ভেবেছি সে অনেক ভয় পাবে, দেখলাম যে সে নির্বিকার।
ওই সাগর পাড়ে দৌড়াচ্ছে, সুবহানাল্লাহ, পানি। আমরা এই যে আমরা আজকে রাতেও ক্যাম্পিং করার সাহস পাইনি, কারণ
বিসমিল্লাহ, একটা চল্লিশ। এইখানেই আমরা আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো ছিলাম। তো এখন উঠতে হচ্ছে, খুব ভালো লাগতেছিল জায়গাটা। এখন উঠতে হচ্ছে কারণ বৃষ্টি নেমে গেছে। সো কোথাও গিয়ে আমরা একটা চা খাবো গরম গরম, দেন তারপর আমরা মুভ করব। আলহামদুলিল্লাহ, খুবই দারুণ একটা ওয়েদার, ক্লাসিক একটা ওয়েদার আর কি। দুইটা একত্রিশ বাজে, আমরা এই যে সি ভিউ রেস্তোরাঁ, এখানেই কফি খেলাম, সরি চা খেলাম। চাটা ভালো আছে, বিশ টাকা করে। তো gopro প্রবলেম করতেছে, মাঝে মাঝে শর্ট নিতে পারতেছি না। জিপটা সুন্দর আছে। সো এখানে ওয়েদার তো কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে, এখন আবার একটু কমছে। তো আমরা প্ল্যান করছি এখানে বসে বসে যে বোরগাং মানে কাপ্তাইয়ের দিকে চলে যাবো আর কি।
তখন দুপুর হয়ে যায় এবং একটা পর্যায়ে আমরা সিদ্ধান্ত নিই যে আমরা এখান থেকে নামাজ পড়ে নিব, একটু ফ্রেশ হয়ে নিব। একটা মসজিদ খুঁজতে আমরা মেরিন ড্রাইভের মেইন রাস্তা থেকে একটু ভেতরে চলে যাই।
তিনটা আটত্রিশ, এখানে এই নামাজটা পড়ে নি। সোয়া পাঁচটা। আমরা
أتقبلهم الناس لست أقلدهم إلا
তো যখন যাচ্ছিলাম তখন একটা মজার ব্যাপার ঘটে আর কি। আবদুল্লাহ সে ওই তো রাতে তো সে ঠিকমতো ঘুমাইতে পারে নাই, তাঁবুতে পানি চলে আসে, ঘুমের কারণে সে বাইকের পিছনে সে মানে ঘুমায় পড়তে থাকে, যেটা নিয়ে আসলে অঙ্কন খুব টেনশনে ছিল এবং আমিও ফলো করতেছিলাম যে আবার বাইক থেকে সে পড়ে যায় কিনা। তো আমরা যখন ব্যাক করতে শুরু করি, মাঝে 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 দুই একটা জায়গায় আমরা চায়ের ব্রেক দেই, হ্যাঁ, তারপরে আসলে তাও বেশি খিদা আমাদের ছিল না, ওই জন্য আমরা লাঞ্চ আসলে ভারী লাঞ্চ করিনি আর কি। তো প্রচণ্ড বৃষ্টি নামা শুরু হয় যখন আমরা কক্সবাজারের দিকে আসতে থাকি, প্রচণ্ড বৃষ্টি, তখন প্রায় সন্ধ্যা হয়ে হয়ে যাচ্ছে। তো এত বেশি বৃষ্টি হচ্ছিল, কক্সবাজারের কাছাকাছি মেরিন ড্রাইভের অনেকটা জায়গা হিমছড়ি বা ওই দিকটাতে পানি অনেকটা উঠে গেছিল রাস্তাতেই। যাই হোক, অবশেষে আমরা ফাইনালি কক্সবাজার এসে পৌঁছে এবং খুব বেশি বাছ বিচার না করে একটা হোটেলে আমরা চেক ইন করে ফেলি, যেটা হচ্ছে কলাতলি বিচে, কলাতলি সাগরের একদম কাছেই। এই রুমটা আমরা ভাড়া নিই দেড় হাজার টাকা ভাড়া, তেরোশো টাকা আমাদের কাছ থেকে রাখি আর কি। এটা তিন বেডের একটা রুম এবং এই হোটেলে আগেও আমরা ছিলাম।
মানে চলে আর কি,
না না, এই এই ভদ্রলোক অঙ্কন মাথা চুলকাচ্ছে না, সে পা থাই ম্যাসেজ করতেছে। <laughs> যে ওর বাইক যেটা হর্নেট টু, ওটার সিটটা বেশ শক্ত তো, তো সে কারণেই আর কি।
এই যে এখন এখন হচ্ছে যে আমাদের অবস্থা এই হাল আমাদের।
সো টমটমে করে কোথায় যাচ্ছি? হ্যাঁ, আমরা খেতে বের হয়েছি তখন দশটা সাড়ে দশটার মতো বাজে। আমরা একটা হোটেলে যাই, সেটা হচ্ছে নিরিবিলি। খাবারটা বেশ ভালোই ছিল, লইট্টা ফ্রাই, কিন্তু ওইটা আসলে মানে এক্সপেক্টেড ছিল না। এরপরে আমরা ওই জন্য বাড়তি আরও কিছু অ্যাড করি আর কি, যেমন মুরগির ঝাল ফ্রাই, তারপরে ভর্তা ইত্যাদি ইত্যাদি। তো এখানে আসলে আমাদের প্ল্যানিংয়ের কথা বলি এবার। আমাদের প্ল্যান ছিল তো আমরা কাপ্তাই চলে যাব, বোরগাং, আমরা ওখানে থাকবো, ওখানে camping করব। কিন্তু সব মিলায় এই যে আবদুল্লাহর ঘুম আসতেছিল, আমরা বারবার কিন্তু বাইকটা থামাতে হচ্ছিল, একটু রেস্ট দিতে হচ্ছিল ওকে, মানে বিস্কিট, মুখে পানি ঝাপটা দেওয়া ইত্যাদি করে ওকে মানে ইয়ে করতেছিলাম আমরা। এসব কারণে এসব কারণে আমাদের মানে বেশ দেরি হয়েছে কক্সবাজার পৌঁছাতে। আমাদের ওইটা আমরা করতে পারিনি। এবং তাছাড়াও তাছাড়াও কিন্তু প্রবল বৃষ্টি হচ্ছিল তখন, যেটা আমি আগেই বলেছি। তো এই অবস্থাতে এই অবস্থাতে এত একটা লং জার্নি, অর্থাৎ লং জার্নি বলতে এখান থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে চকরিয়া, তারপরে ওদিক দিয়ে বান্দরবন, লামা দিয়ে বান্দরবন, তারপরে বান্দরবন দিয়ে বাঙ্গালহালিয়া হয়ে হ্যাঁ কাপ্তাই পর্যন্ত যাওয়া বেশ একটা লং রুটই বলা চলে। তো প্রবল বৃষ্টিতে সেটা আসলেই মানে অনেক টাফ হয়ে যায়। কিন্তু আমরা সেই চ্যালেঞ্জটা আমরা আসলে নিতে চাইছিলাম, কিন্তু যেহেতু এরকম একটা ঘটনা ঘটে গেছে তো সামনে সেটা আমরা বাদ দিই। আমরা চিন্তা করি আজকে আমরা রেস্ট নেই, আমরা আগামীকাল আমরা সেখানে যাব। ছোট একটা ঘটনা ঘটে যেটা না বললেই না, যে আমরা হোটেলে ব্যাক করি এবং আবদুল্লাহ তাড়াতাড়ি শুয়ে পড়ে, তখন বারো এগারোটা সাড়ে এগারোটা পরে বাজে। তারপরে কিন্তু আমি আর অঙ্কন আবার বের হই। অঙ্কনকে নিয়ে আমি আবার যাই কক্সবাজারের শহরে, সিটির দিকে। ওইখানে তখন মোবাইলের দোকান খোঁজার জন্য আর কি। ফার্স্টে আমরা কক্স কলাতলিতে খুঁজি, কিন্তু ওখানে খুঁজে না পেয়ে তারপরে আমরা ভেতরের দিকে যাই।
এগারোটা ষোলো বাজে। তো প্রবলেম হয়েছে, আমার মোবাইল ঠিক হয় নাই।
এর কারণ হচ্ছে আমার মোবাইল ওই যে মেরিন ড্রাইভ দিয়ে আসার সময় প্রবল বৃষ্টিতে এটা আমার মোবাইল হোল্ডারে ছিল, মানে প্যান্টের পাশেই ঝোলানো ছিল, আর আমার খবর ছিল না।
মেকানিকের দোকানে গেলাম, এই যে পানি ঢুকে ফেটে গেছে। ওই যে আসার সময় মেরিন ড্রাইভ থেকে আসার সময় প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
তো ওইটা পানিতে ভিজে পানি খেয়ে ওইটা তো শেষ।
এনিওয়েজ,
যাই হোক, এই ছিল আজকের ট্যুর।
খুবই মানে ভালো লাগছে আর কি, খুবই অ্যাডভেঞ্চারাস ছিল, স্ট্রাগল করছি সাগরে,
যারা দেখেছেন আশা করি ভালো লেগেছে আপনাদের। ভালো যদি লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন এবং দেখা হচ্ছে আগামী পর্বে। ভালো থাকবেন।
So many things কোয়ালিটি একদম।
لا نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا، لا نرضي الناس بما لا نرضاه لنا حالا، ذاك جمالنا.